মজুমদার লেখা চার বোন ভাই ব্যস্ত সদাই কবিতাটি আমি আজকে আবৃত্তি করব। সরস্বতী বললে হেসে, দেখ রে দিদি লক্ষ্মী, মর্তের সব ছেলে মেয়েদের আমার পুজোর ঝক্কি। লক্ষ্মী বলেন, আসল কারণ জানেও না কাকপক্ষী। পাশ করবার আশায় সবাই পোহায় এত ঝক্কি। মরতে এলেই লক্ষ্মী সুরো ধরে আজব বায়না। যতই বোঝান দুর্গা, তবু মানতে ওরা চায় না। চায় না ওরা শাড়ির পাহাড় বা গয়নার বাহার। চপ চাও ফ্রাই রোল মোগলাই লুকিয়ে করে আহার। সরস্বতী বললে, মাগো বিগ বাজারে যাব। কার্তিক বললে, প্যান্টালুনেই আমার জিনিস পাবো। গণেশ বলে, বারমুডা চাই, কোথায় পাবো কে তো? লক্ষ্মী বলে, কিনবো টু পার্ট, অ্যাড্রেসটা দে তো। পুজোর কদিন চলল ওদের কেনাকাটার বহর। চার বোন ভাই ব্যস্ত সদায়, ফেলল চেষ্ট সেই শহর। এইসব ড্রেস মেটেরিয়ালস স্বর্গে নিয়ে গিয়ে নতুন ফ্যাশন করবে শুরু, সব যাবে চমকিয়ে। ধন্যবাদ।